যে ছবি চার্টগুলো দেখিয়ে আমি শিশু আমরা শিশুদেরকে দেখাই রোজ রোজ, ওদের একঘেয়েমি লাগে। তো তার জন্যে মাঝে মাঝে যদি একটু অন্য কিছু করা যায়, আরও বেশি আকর্ষণ বোধ করে স্কুলে আসতে বা সেগুলো শিখতে। আজকে একটু সময় পেলাম, তো ছুটি ছিল, তো ওদের জন্য একটু কিছু বানিয়ে ফেললাম। এটা একটা সাদা একটু মোটা কাগজ, আর্ট পেপার টাইপের, তো ফেলা কাগজ পড়েছিল, সেটা আমি নিয়ে আর এই ফুলগুলো এঁকেছি, দুটো ফুল এঁকেছি এদিকে। এই যে ফুলগুলো একটু পাই, এগুলো খুব সোজা, ওদেরকে আমি স্লেটে অনেক সময় এগুলো আঁকাই। আর তারপরে এই যে সবুজ এইগুলো রং পেন্সিল দিয়ে রং করেছি, করে পাতা পাতাও বোঝানো যাবে, সবুজ রং বোঝানো যাবে, হলুদ রং বোঝানো যাবে, লাল বোঝানো যাবে, আর একটু আকাশি রং সেটাও বোঝানো যাবে। এইটার ভিতর দিয়ে এটা পরাগ বোঝানো যাবে ওদেরকে। তো তারপরে এখানে আছে, আমি পতঙ্গের ভেতর থেকে দুটো এঁকেছি, প্রজাপতি এঁকেছি। তো প্রজাপতিও দুটো করেছি। এটা সংখ্যাগুলো পড়ানো যাবে যে একটা দুটো এক জোড়া ফুল, আবার এখানে দুটো প্রজাপতি এক এক জোড়া। এই মাছ এঁকেছি, রং চেনানো যাবে। আবার এই যে ফুলগুলো গাছে ফোটে, প্রজাপতিগুলো উড়ে বেড়ায়, মাছগুলো জলে চড়ে, হাঁসগুলো জলে চড়ে, এগুলোও ওদের বোঝানো যাবে। তো এখানেও আবার আমার অনেক কাটা আছে, এরকম এঁকে আমি কেটে কেটে রাখি যে একরকম করে ওরা সাজাবার জন্যে। তো যে এর মধ্যে এঁকেছি প্রথম উড পেন্সিল দিয়ে দিয়ে এঁকে আর তারপরে এগুলো করলাম। অনেক সময় লাগলো, দুপুর থেকেই বসেছি। আর এই সাইডে একটু রঙিন মানে কাঁচ কাগজ টাইপের দিয়ে আমি আটা দিয়ে দিলাম চারদিকে। এই কাঁচ কাগজটা আমার বাড়িতে একটা মানে পার্সেল এসেছিলো, সেই কাঁচ কাগজটা দিয়ে মোড়া, তো সেটা থেকে কেটে নিয়েছি। রঙিন কাগজ দেখতে সুন্দর লাগছে, বাচ্চারা এতে বেশি আগ্রহী হবে দেখতে আর কি। আর শুধু একপারে করিনি, আমি ওপারেই করেছি, এপারে করেছি। আবার আর একটু উল নিয়েছি এটা বেঁধে টাঙিয়ে দেওয়ার জন্যে। এখানে একটা আম এঁকেছি, এটা পাকা আম আর এটা কাঁচা আম, তো এটা সবুজ আর এটা লাল, ওই জন্যে করে দিয়েছি। এখানে আর একটা আম করেছি, এটা তিনটে তিনটে করেছি এপারে। তো কাঁচা পাকা আর একটু ডাঁশা সব মিলিয়ে ওদেরকে শেখাতে পারবো। সংখ্যায় তিনটে শেখানো যাবে, আবার রঙও তিন রকম বোঝানো যাবে। কলাটাও তাই করেছি, আমি তিনটে তিনটে করেছি। একটা করে হাত চাপা দিয়ে কটা আছে বলতে পারা যাবে, আবার দুটো হাত চাপা দিয়ে বলা যাবে, আবার তিনটে একসঙ্গে এভাবেও শেখাতে পারা যায়। হ্যাঁ, আর আবার কেটে কেটে আলাদা করে জোড়ায় লাগানো যায়। আপেলও আমি তাই তিনটে তিনটে করেছি। আর নিচে পেয়ারাটা না হ্যাঁ পাকা পেয়ারা করেছি, কাঁচা পেয়ারা করেছি। তো সবগুলোই অন্য অন্য রং দিয়ে, মানে যেরকম ধরনের ঠিক পাকার রং তো সেরকমই আগে উড পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, নিয়ে তারপরে আমি এগুলো রং পেন্সিল দিয়ে বুলেছি। তো আমার তো দেখতে ভালোই লাগছে, আর বাচ্চারা আমার এগুলো খুব পছন্দ করে। আমি এরকম প্রায় মাঝে মাঝে সময় পেলে এগুলো তৈরি করি, তো ওরাই আবার নষ্ট করে দেয়। তো এগুলো সবই ফেলে দেওয়া জিনিস, ফেলে দেওয়া জিনিস থেকে শুধু রং পেন্সিলগুলো টুকরো টুকরো বাচ্চারা অনেক সময় ফেলে দিয়ে যায়, তার থেকে আর আমি কিছু কিনে জোগাড় করে রেখেছি, তো তার থেকে নিয়ে করা। তো এই ফেলে দেওয়া জিনিস থেকে এই যে বাচ্চাদের জন্যে হ্যাঁ কাজটা বানিয়েছি, আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটু লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।